এটা ঢোলা মানুষের চোখের জল মুখ্যমন্ত্রী আপনি পড়ে আপনি মুসলমান দল দিয়ে সাথে যদি আপনার পুলিশের

কিন্তু আমার ভাইদের কাছে অনুরোধ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে যে আগুনের প্রথম হাত দিয়েছিল

রহমানের কথা ভুলে যাইনি রিজবানুর রহমান অসত্য বীর ভালোবাসার অপরাধে সেদিনকে আমরা দেখেছিলাম এই রাজ্যের পুলিশ প্রধান ছিলেন ঘেরবন্ত সিং মাননীয় মুখ্যমন্ত্রী আপনি রাস্তায় নেমেছিলেন আপনি বোরখা পরে রিজবানুর পরিবারকে রুগবানুর রহমানকে আপনি উপঢৈকম দিয়েছেন তৈরি করে তার কমিশন গঠন হয়নি বিচার পাইনি আমরা জানি এই মুখ্যমন্ত্রী আপনি বিচার দিতে পারবেন না আপনি এই সংখ্যালঘু মানুষকে কখনো দুধেল গাই বলেন আর ঈদের সময় আপনি বোরখা পরে আপনি নামাজ করে নাটক করেন এই বাংলার মানুষকে বলবো যে আইএসএফ এর জন্ম হয়েছে সংখ্যালঘু খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার পুনর প্রতিষ্ঠা করার জন্য আমরা রাস্তায় আছি আমরা প্রতিবাদ করব না কিন্তু যখন দেখলাম এই রাজ্যের পুলিশ এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রতিবাদী আনিসকে যখন ছাপ থেকে ছুঁড়ে ফেলে দিল তাকে মেরে ফেললো এই রাজ্যের মুখ্যমন্ত্রী নেতৃত্বে পুলিশ আর আজকে আমার আবু সিদ্দিকি তার অপরাধ ছিল যে আইএসএফ এর ঝান্ডাটা নিয়ে লোকসভা নির্বাচনে অলয় দাসের হয়ে প্রচার করেছিল এটাই তার অপরাধ শিক্ষা জগৎ এই বাতিল করার দাবিতে তারা আবার রাস্তায় নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করেছে রাকেশ আমাকে ফোন করে বলছে দাদা থানা আমার নামে এফআইআর করেছে আমি বলছি আমার আবু সিদ্দিকি ভাইয়ের পরিবারের কাছে যাচ্ছি আমার দত্ত পুকুরে আসবো রাস্তায় নেমে প্রতিবাদ হবে মাননীয় মুখ্যমন্ত্রী শুনে যান রাস্তায় আমাদের একমাত্র রাস্তা এই রাস্তায় থেকে আমাদের প্রতিবাদের ঝড় তুলতে হবে আমরা আইন হাতে তুলে নেব না এই তো পুলিশ যে খাঁটি পোশাক পরে আছে তিরিশ হাজার টাকা মাইনে এদেরও পরিবার আছে এদের পিছনে তারা করে আমাদের লাভ হবে না ছুচো মেরে হাত গন্ধ করে লাভ হবে না আসল আসল আসামি মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তিনি এক এক করে আইএসএফ কে শেষ করার জন্য কখনো চোর বদনাম দিচ্ছে কখনো তাকে চুরি করেছে কখনো স্মাগলিং করার অপরাধে আপে শুনে রাখুন 2023 সালের প্রতিষ্ঠা দিবস এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ধর্মতলা করতে দেননি সে আমাকে পুলিশে لے নিয়ে দিয়েছিল আমাদেরকে আমাদেরকে লাঠি পেটা করতে করতে আমাদের 42 দিন জেল খাটিয়েছে আয়োজন শেষ করা যায়নি আর ধরাতে যদি একজন আবুশীর দিকে বাধা করে খুন করে যদি বলে আইএসএফটাকে তুলে দেব আমরা সেই সাহস নিয়ে রাস্তায় নামেনি আপনার বিরুদ্ধে লড়াই এনেছি এই সরকারের বিরুদ্ধে লড়াই অধিকার কে অধিকার রক্ষার লড়াই নেমেছি আপনি ভেবেছেন তৃণমূলের নেতারা পাগল হয়ে গেছে সরকারের টাকা দিল্লি থেকে বন্ধ করে দিয়েছে তাই ওরা নতুন খেলায় নেমেছে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তাই একটা আদুষের দিকেই একটা আমার আনিষ্ঠান আর আমার ভাঙরের তিনজনকে খুন করে আমি আমাদের আইএসএফ কে শেষ করা যাবে না আজকে ঘোলা থানায় আজকে আইসি কে বলবো আপনারা জুরি কোন কোন স্পাই থাকে দেখে যান এই হাজার হাজার মানুষ এই প্রতিবাদের রাস্তায় নেমেছে তারা বিচার চাইছে আর আমরা বলছি আমাদের কাছে বোম নেই আমাদের কাছে পিস্তল নেই আমাদের কাছে গোলাগুলি নেই আমাদের কাছে 5 টাকার কলম আছে আমার নাসা সিদ্দিকী বলেছে আমার আপা সিদ্দিকী বলেছে

হয়তো ভেবেছে আইএসএফ দলটা দূরবীন দিয়ে দেখতে হবে মুখ্যমন্ত্রী আপনার তো স্পাই আছে একবারে ঢোলা থানার পাশে দেখে যান হাজার হাজার মানুষের রাস্তায় নেমে না আপনারা বিচার চাইছে আর এই বিচার শুধু হাইকোর্টে নয় সুপ্রিম কোর্টে আমরা শেষ দেখে ছাড়ব যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে আমরা শুধু এ কথাটা বলতে চাইছি যে আমাদের লড়াইটা আবার বুঝে গিয়ে আবার তৃণমূলের চকে চোখ রেখে তৃণমূল ভোট লুট করেছে মানুষের ভোটাধিকার লুট করেছে মানুষের কিন্তু বলবো তাই আবু সিদ্দিক বাঁচিয়ে রাখতে হবে আমার আরিস বাঁচিয়ে রাখতে হবে ভাঙারের যে তিনটে প্রাণ গেছে তাকে বাঁচিয়ে রাখতে হবে আর উত্তর চব্বিশ পরগনার দু হাজার পেটে একটা অন্তঃসত্ত্বা বাচ্চা ছিল এই তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে اها کي يتا تهي ٻڌايو ته ڪهڙي ڳالهه ٿي رهي آهي